দু তিন দিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে বাইরে বেরোনোর উপায় নেই। তার মধ্যেই এলো একটা ইনভিটেশন, তার জন্য আজ আমরা সন্ধেবেলা চলে গেলাম কেকের দোকানে। সেখান থেকে কেক নিয়ে বাইরে বেরিয়ে দেখলাম রাস্তার ধারে কত বিশ্বকর্মা ঠাকুর বিক্রি হচ্ছে। সেখান থেকে কিন্তু চলে গেলাম আজকে আমাদের নেমন্তন্ন বাড়ি। নেমন্তন্ন বাড়িটা ছিল কিন্তু আমার মামা শ্বশুরের বাড়ি, আর আমার পুচকু deowar এর আজ ছিল জন্মদিন। আর এতক্ষণে হয়তো তোমরা বুঝতেই পেরে গেছো বার্থডে বয়ের কী নাম। বার্থডে বয়ের এটা ভুল স্পেলিং লেখা আছে, অ্যাকচুয়ালি কিন্তু ওর স্পেলিংটা হবে এম এ। তাই ও কেকটা দেখে আগেই বললো, বৌমনি আজ কিন্তু আমার কেকের মধ্যে নাম ভুল লিখেছে। কিন্তু ওই যে এক একজনের উচ্চারণ এক এক রকম, সেক্ষেত্রে হয়ে গেছে। এখানে বার্থডে বয় কিন্তু বায়না ধরেছে সে কেক কাটবে না। হঠাৎ করে ওর খুশি মুখটা এরকম দেখতে আমার একদম ভালো লাগছিল না, কিন্তু তার মধ্যে ওর ভয় কাটানোর জন্য আমি সেই শেলটা ফাটিয়েই দিলাম। সব মিলিয়ে অনেক অনেক মজা হলো আজকের দিনটা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর ওকে অনেক অনেক আশীর্বাদ করো তোমরা, যে ও যেন অনেক ভালো করে পড়াশুনো করতে পারে, অনেক ভালো মানুষ।